قد میں بنا بن کے عطا ہو کے جفا ہو چیز میں لذت ہے اگر دل میں مزا ہو اور چیز میں لذت ہے اگر دل میں مزا ہو دنیا میں وہ دنیا کا طلب غار نہیں ہو دنیا میں وہ دنیا کا طلب غار نہیں ہو বাজার সিং গো সমপরিদান নেই हो बाजार সিং গো সর্বখোরিদান নেই हो 14 শত বছর পূর্বে যখনই দুনিয়া মুখে নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে 1400 বছর বহু বেজ বোনে দুনিয়ার মুখে আল্লাহর নাম ছিল না কোথাও কোন মানুষের মুখে মন্দিরে শুধু বাজিত ঘন্টা ছিল না আযান ধ্বনি মন্দিরে শুধু বাজিত ঘন্টা ছিল না আজান ধরি সে আধার জগতে তুমি এসেছলে শতকোব বাণী মানুষের মধ্যে জন্ম মানুষ করিলা যায় ভালোবাসা দিয়ে কোরআন দিয়ে হাদিস দিয়ে